মনে পড়ে আজ কোন জনমে বিদায় সন্ধ্যাবেলা আমি দাঁড়াই রহিনু এবারে তুমি ওপারে ভাষালে ফেলা সেই সে বিদায় ক্ষণে শপথ করিলে বন্ধু আমার রাখিবে আমারই মনে ফিরিয়া আসিবে খেলিবে আবার সেই পুরাতন খেলা আজও আসিলে না আয় মোর লিপি বনের বিহগি দিকে দিকে লয়ে যায় তোমারে খুঁজে না পায় মোর গানের পাপিয়া ঝুড়ে গহন কানুনে তব নাম লয়ে আজও পিয়া পিয়া সুরে গান থেমে যায় হায় ফিরে আসে পাখি বুকে বিধে অবহেলা